ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে এখন আমরা জাম পেরেছি গাছ থেকে, এখন আমরা জাম ভর্তা বানাবো। এই প্রকৃতির সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই জাম গাছের নিচেই জামের মাথায় বসে এবং সুন্দর বাতাস বইতেছে। আমরা এই জামের মাচায় বসে এখন জাম ভর্তা বানাবো। দেখি তো জামগুলো একটু।
হ্যাঁ, খালি খায়া লাইলে ঘুরে।
এই দেখুন জাম, তাইকে দাও। এখন আমরা জাম ভর্তা খাবো, সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, সাপোর্ট করবেন, ভালো লাগবে আশা করি মনে করছি।
ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে আমরা জাম গাছ থেকে জাম পাড়ার দৃশ্যটা ইতিমধ্যে হয়তো দেখেছেন। তারপর আমরা পরিষ্কার পানি দিয়ে জামগুলো ধুলাম, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সবগুলো ভালো করে পরিষ্কার করে ইসাক কাটাকুটা শুরু করলো। আমরা সবাই অধীর আগ্রহে বসে আছিলাম কখন খাবো, ইসাক কখন শেষ করবে, কারণ জাম ভর্তা এভাবে অনেকদিন খাওয়া হয় না। আমি অনেকদিন পরে গিয়েছিলাম। ধীরে ধীরে তৈরি করতেছে। আমরা একসাথে সবাই গাছে উঠে জাম পেরেছি এবং খেয়েছি। ওটার মতো ভিডিও দেখলেনি, অনেক মজা হয়েছে সেই দিন। তারপর ইসাক এই যে পেঁয়াজ কাটার শেষ হলো, এখন সে এটা কষলাইতেছে। কষলানোর পরে জাম দিয়ে জামটাও কষলাবে। আসলে এরকম প্রকৃতির মধ্যে সুন্দর একটা বাতাস এবং একটা বাঁশের মাচায় বসে ঘন ছায়ার মধ্যে বসে এভাবে তৈরি করে খাওয়ার একটা গ্রামীণ পরিবেশ আসলে তারাই পাবে যারা গ্রামে বড় হয়েছে। দেখেছেন কত সুন্দর কালার আসছে, জামের কালার। ওফ, অসাধারণ একটা টেস্ট হয়েছিল ওই দিন। আসলে যদিও জাম ছিল না, জাম শেষ পর্যায়ে ছিল। আমরা খুঁজে খুঁজে খুব অল্প সংখ্যক পেরে এনেছিলাম, কারণ গাছে জাম ছিলই না। দেখেছেন কত সুন্দর কালার এসছে। অসাধারণ একটা এনজয়েবল দিন ছিল, আলহামদুলিল্লাহ। সেই দিনের কথা মনে হলে ভালোই লাগে। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে আশা করি। সবাই মিলে খাচ্ছিলাম, সবাই একসাথে বাচ্চারা এনজয় করছিলাম। সবাই আমার ভাতিজা হয়। সেই টেস্ট হয়েছিল, যা ইসাকের খাওয়ার দৃশ্য দেখি বুঝতে পারতেছেন, অসাধারণ টেস্ট।
ইয়াল্লা কাকা,
কর।
ইয়াল্লা খাইতাম মানে কি?
লবণ নিয়ে আয়, লবণ দেখায়।
লবণ
তেল দিছে কেন?
সেই টেস্ট। এই বছর প্রথম খাচ্ছি, দারুণ একটা টেস্ট, দেখতে পাচ্ছেন।
আমরা হতাম না, আমরা দুদিন বাদে বাদে।
পরের দিন পরে পরে খা, আমি পরের দিন পরে আসছি তো, তাই পাই নাই।
আমার প্রথম
দেখতে পাচ্ছেন কালার লাল টসটসে, সেই স্বাদ। সবাই খাচ্ছি।
Purple colour, purple.
ও মাই গড, সেই টেস্ট।
লবণ দিই।
ও
লবণ দিস মুসল লেগে, মুসল লেগে।
না, কাজ কি লিগে? নেস না গেলি তুই?
ভালো থাকবেন।
আরে নে।
এ পর্যন্তই, সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য। আমাদের এই টিমকে জন্য সাপোর্ট করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।